গাইস, বেঁধে ছাড়ছি বাড়ি থেকে প্রথম। আজকে সোমবার, এই রবিবার দিন কবে আসি তোমরা দেখতে পাবে আমাদের নেক্সট ভিডিও। বাজার বাজার করে ঢুকছি, বাজার করবো, দেখি আবার কি নিতে পারি। দেখছি বাজারে কপি, সবজি, মাংস, দেখা যাক কি নেওয়া যায়। নিলে মাছ নেবো, খালাসি করেছে, মাংস খাওয়া হবে না, খাবো না, দেখা যাক কি। এই পাবদা মাছ নেবো নি, লেজ করে নেবো। মাছ মাছ আমার লেজ করে দাও, চলো হয়ে গেল। এবার সবজি নেবো, সবজি দেখি কাকার কাছে কি নেই। এবারে আলু, দেখি আলু কাকার কাছ থেকে নিতে। বাহ, না রাখবো চারটে দাও, টমেটো দাও, দাও, আর পাঁচটা ধন্যবাদ। মাছ হয়ে যাচ্ছে, সবজি কাটা আছে। এই ফুলকপি ভাজ দিচ্ছি, তোমার ফুলকপি একটু ভেজে নেবে, নিলে কাঁচা গাছটা চলে যাবে। ফুলকপি একটু ভেজে নেবে। আর মাছ তো ভাজা হয়ে গেছে। এই আদা, লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর এই মাছের মশলা একটা এনেছি, আর জিরে গুঁড়ো আছে, মিট মশলা ফেলা আছে। এবার এগুলো দেবো না, গরম হয়ে গেছে। এবার দেবো জিরে অল্প করে, জিরেটা নেড়ে নেওয়ার পরে দেবো লঙ্কা, এখন লঙ্কা দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর আদা দেবো। মেয়েদের কাজ আমাদের করতে হচ্ছে, মানে বুঝতে পারছো তো কত কষ্ট জ্বালাটা। গাড়ি বসে এই গরমে এইটুকুনি কেবিনের মধ্যে থেকে রান্না করে খাচ্ছি আমরা, বুঝতে পেরেছো? যা কষ্ট আমাদের, চোখ খুলতে পারছি না, এত জ্বালা জ্বালা করছে, চোখ দিয়ে দুপার দিয়ে জল ঝরছে। ক্যাবির কালার এসেছে দেখো কেমন।
এই তরকারি লাভিয়ে দিচ্ছি, তরকারির কালারটা দেখো। গাইস ভাত বাড়া হচ্ছে, এই ভাত আর মাছের ঝোল দেখো।
হচ্ছে যে ওইগুলো হচ্ছে ভাত, জানি না কিরম কি লাগাতে মুখটা খেয়ে
বলো স্যার।
হবে।
এই আমাদের দুজনের এই সংসার ধর্ম, এখানে সব কিছু আর কি আর দেখবে আপনারা বলুন। আমাদের গাড়িতে এই দুজনেরই সংসার।
হুম
হাত চালা হাত চালা।
আর গ্যাপ হয়ে গেছে, লোক মারা গানা আজকে বন্ধ কর।
এই আমার তরকারি ভাগ হচ্ছে উনুনে। যদি খেতে চাও চলে এসো।